আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে কিন্তু কয়েকটি গুরুত্বপূর্ণ আশঙ্কার কারণ রয়েছে যে নির্বাচন সুষ্ঠু হবে কিনা, কিংবা নির্বাচন সুষ্ঠু হতে গেলে যে বিভিন্ন শর্ত পূরণ করতে হয় সেই শর্তগুলো আসলে পূরণ আছে কিনা, কিংবা কোনো সক্ষমতার অভাব আছে কিনা, এসব নানা বিষয় এখন সামনে আসছে। একটি সুষ্ঠু নির্বাচন কখনোই হতে পারে না যদি না প্রশাসনিক সক্ষমতার অভাব থাকে। এখন আমাদের এই প্রশাসনিক সক্ষমতার অভাবটা আসলে কিভাবে আমরা একটু বিস্তারিত জানি। সরকারি আমলাদের হাত ধরেই এদেশে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং চব্বিশ সালে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেখানে রাতের আধারে ব্যালট বাক্স ভর্তির ঘটনা, ভোটার সংখ্যার চেয়ে অধিক ভোট গ্রহণ সহ সব ধরনের আইন বিরোধী কর্মকাণ্ড মানুষের চোখের সামনে ঘটেছে এদের মাধ্যমেই, অর্থাৎ যারা নির্বাচন পরিচালনা করেছে তাদের মাধ্যমে। ফলে বর্তমানে যে প্রশাসনিক কাঠামো কার্যকর রয়েছে সেটি মূলত আওয়ামী লীগ সরকারের সময় গঠিত এবং সেই সরকারের প্রভাবিত কর্মকর্তারা রয়েছেন। পুলিশের ক্ষেত্রেও একই অবস্থা বিরাজমান। সুতরাং যে পুলিশ ও প্রশাসনের অতীত ইতিহাস সুষ্ঠু নির্বাচনের পক্ষে ইতিবাচক নয় এবং যাদের দক্ষতা এবং নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ, সেই কাঠামোর উপর ভর করে আবার একটি নতুন জাতীয় নির্বাচনের নিশ্চয়তা কিভাবে দেওয়া যায় সে বিষয়টি এখন প্রশ্নবিদ্ধ। সবচেয়ে বড় আশঙ্কার বিষয় হলো প্রশাসন কিংবা পুলিশের মধ্যে যারা অতীতে নির্বাচন কমিশনে কারচুপি এবং অসাধু উপায় অবলম্বন করে নির্দিষ্ট প্রার্থী বা দলের জন্য কাজ করেছেন, তাদের কাউকেই বিগত এক বছরের বেশি সময়ের মধ্যে বিচারের মুখোমুখি করা হয়নি। অর্থাৎ বিচার না হওয়াটাই একটা বিরাট শঙ্কা। ফলে অসৎ সরকারি কর্মকর্তাদের হাতে এবার জাতীয় নির্বাচন যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয় সে বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার কথা বলছেন বিশেষজ্ঞরা। আরেকটি বড় বিষয় হচ্ছে নির্বাচন কমিশনের দুর্বলতা। বাংলাদেশের নির্বাচন কমিশন দীর্ঘদিন ধরে একটি দুর্বল প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এর মাধ্যমে এর কারণ হলো যে দলই ক্ষমতায় থাকুক না কেন তারা নির্বাচন কমিশন নিয়োগ থেকে শুরু করে কমিশনের প্রায় সব স্তরে নিজেদের অনুগত ব্যক্তিদের বসানোর চেষ্টা করে থাকে। ফলে কমিশনের নিরপেক্ষতা এবং স্বাধীনতা শুরু থেকেই প্রশ্নবিদ্ধ থাকে। এই অবস্থায় এবারের নির্বাচন কমিশনের বিরুদ্ধেও একই ধরনের অভিযোগ এনসিপির কয়েকজন নেতার পক্ষ থেকে একাধিকবার শোনা গেছে। পাশাপাশি দেশের নির্বাচন ব্যবস্থা, নির্বাচনী সহিংসতা এবং পারিপার্শ্বিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য শক্তিশালী জনবল, লজিস্টিক সহায়তা, আইনগত ক্ষমতা এবং প্রাতিষ্ঠানিক সংস্কৃতি প্রয়োজন। নির্বাচন কমিশনের মধ্যে তার কোনোটি যথাযথভাবে বিদ্যমান নয়। এই অবস্থায় আমরা কি একটি সুষ্ঠু নির্বাচন পাব? জাতি শঙ্কায় রয়েছে।